সকালবেলা অমুক আমল করলে পাঁচশো বছরের গুনাহ মাফ হয়ে যায়, সাগরের ফেনা সমান গুনাহও মাফ হয়ে যায়। বিকেলবেলা অমুক আমল করলে চল্লিশ বছরের আশি বছরের গুনাহ খাতা মাফ হয়ে যায়। অমুক অমুক রাতের ইবাদত হাজার বছরের ইবাদতের চেয়ে সোয়াবের দিক থেকে অনেক অনেক বেশি। অমুক আমল নবীজি সকাল আর সন্ধ্যায় করেছেন। এই ধরনের কুরআন বিরোধী কনসেপ্ট এবং মোল্লাদের, হুজুরদের গলাবাজির কারণে সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে যে আমাদের সমাজে কুরআন প্রতিষ্ঠিত হয়নি। সূরা নাহলের একশো ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা প্রতিশোধ গ্রহণ করতে চাও তবে ততটুকু প্রতিশোধ গ্রহণ করো যতটুকু অন্যায় জুলুম তোমার উপর করা হয়েছে। আর যদি তোমরা ধৈর্য ধারণ করো তবে ধৈর্য ধারণকারীদের জন্য অবশ্যই তা উত্তম। এই যে সূরা নাহলের একশো ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার করে বলেছেন যে আপনার উপর যতটুকু জুলুম করা হয়েছে ঠিক ততটুকু প্রতিশোধই আপনি নিতে পারবেন। এবং তার চেয়ে চমৎকার কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এই প্রতিশোধ নেয়ার চেয়ে ধৈর্য ধারণ করা উত্তম। আমাদের জন্য কিসে আল্লাহর কাছে উত্তম, এই খোঁজ, এই খবর আমরা রাখি না। প্রতিশোধের নেশায় আমরা উন্মত্ত হয়ে যাই। অথচ কোন কথায় সুবহানাল্লাহ বলতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে, ইনশাল্লাহ বলতে হবে, জাজাকাল্লাহ বলতে হবে, আর তাতে পঞ্চাশ নেকি না একশো নেকি, দুইশো নেকি না পাঁচশো নেকি, এগুলো ঠিকই মোল্লারা আমাদের মুখস্থ করিয়েছে। আর এইভাবেই মানবরচিত কিতাব সমাজে প্রতিষ্ঠা পেয়েছে। আল্লাহর কিতাব, আল্লাহর কোরআন আমাদের সমাজে প্রতিষ্ঠিত হয়নি। সূরা নিসার একশো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তাদের অধিকাংশ গোপন পরামর্শের মধ্যে কোনো কল্যাণ নেই, কিন্তু কল্যাণ আছে যে ব্যক্তি দান খায়রাত করে অথবা কোনো সৎ কাজের কিংবা লোকদের মধ্যে শান্তি স্থাপনের বা মিলেমিশে থাকার নির্দেশ দেয়। যে কেউ আল্লাহর সন্তুষ্টি সাধনের উদ্দেশ্যে এমন কাজ করবে, আমি তাকে মহা পুরস্কার দান করব। এই যে গোপনে যদি আপনি মানুষের মধ্যে শান্তি স্থাপন করেন, ভুল বোঝাবুঝি, দ্বন্দ্ব সংঘাত নিরসন করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য মহা পুরস্কার রেখেছেন। সেই মহা পুরস্কারের কথা এই হুজুররা আমাদের জানায় না, এজন্য আমরা জানতেও পারি না। তাই আমাদের সামনে কারো কথা কাটাকাটি হলে, হাতাহাতি হলে, ঝগড়া বিবাদ দেখলেও আমরা সেই ভুল বোঝাবুঝি, ঝগড়াঝাঁটি, হাতাহাতি, মারামারি দূর করার চেষ্টাও করি না। মহাপুরস্কারের যে কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা নিসার একশো চোদ্দ আয়াতে, আমরা পুরোপুরি অজ্ঞাত তা সম্পর্কে, কারণ এই কুরআন বুঝে পড়ার ক্ষেত্রে আমাদের উৎসাহিত করা হয় না, বরং আমাদের ভয় দেখানো হয়, যদি নিজে নিজে পড়তে যাও তুমি বিভ্রান্ত হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে, তার চেয়ে বরং আরবিতে পড়ো, প্রতি হরফে দশ নেকি করে পাবে।
আপনি ভাবুন তো, শয়তান আরবিতে যদি আপনি পড়েন, আপনি কি পাঁচটা হরফ আপনি পঞ্চাশ নেকি পাবেন? ফেরাউন শব্দও তো কুরআনে আছে, তো এই ফেরাউন শব্দ উচ্চারণ করলে আপনি কি পঞ্চাশ নেকি পাবেন? এটা কি সম্ভব? আপনি শয়তান বলবেন, ফেরাউন বলবেন, নমরুদ বলবেন, আর আশা করবেন প্রতি হরফে আপনি দশ নেকি পাবেন। এর জন্য কি আল্লাহ কুরআন নাজিল করেছেন, নাকি এর অর্থ বুঝে নিজের জীবনে বাস্তবায়ন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন? এজন্যই এখনকার মুসলিম বিশ্বে দেখা যায় এই কুরআন মুখস্থ করার প্রতিযোগিতা, সুর করে পড়ার প্রতিযোগিতা, আন্তর্জাতিক কিরাত প্রতিযোগিতা, অথচ এটা বুঝে জীবনে এবং সমাজে বাস্তবায়নের প্রতিযোগিতা করতে খুব কম মানুষকেই দেখা যায়। কতটা দুর্ভাগ্যজনক মুসলিম জাতির জন্য। সূরা বানী ইসরাঈলের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আত্মীয় স্বজনকে দেবে তার প্রাপ্য হক এবং অভাবগ্রস্ত ও মুসাফিরকেও, এবং কিছুতেই অপব্যয় করো না। আল্লাহর এই আদেশকে আপনি পালন না করে এই কথা আপনি তাকে সারা জীবন সুর করে শোনালেন, তাহলে কি আপনার মনে হয় আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবেন? আপনি আত্মীয় স্বজনকে তার প্রাপ্য হক দেবেন না, অভাবগ্রস্ত মুসাফিরকে দেবেন না, দরিদ্র দুঃখী মানুষকে দেবেন না। আপনি অর্থ দিয়ে দরগা করবেন, দরবার করবেন, মসজিদ টাইলস করবেন, এসি বসিয়ে দেবেন। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের পরিষ্কার নির্দেশনা সূরা বানী ইসরাঈলের ছাব্বিশ এবং সূরা বাকারার একশো সাতাত্তর আয়াতে যে অসহায়, দরিদ্র, দুঃখী, অভাবগ্রস্ত মুসাফির, এতিমদেরকে আপনার অর্থ, আপনার সম্পদ দিতে হবে। আপনি তাদেরকে না দিয়ে অথবা তাদেরকে খুব কম দিয়ে আপনি সুরম্য অট্টালিকা করছেন, মসজিদ করছেন, দরগা করছেন, যা রীতিমতো কুরআনের ভায়োলেশন। সূরা বানী ইসরাঈল আয়াত ছাব্বিশ এবং সূরা বাকারা আয়াত একশো সাতাত্তর, এ দুটো আয়াতে আমাদের জন্য যথেষ্ট যে আমরা আমাদের অর্থ সম্পদ কোথায় দান করব, কোথায় দান করার কথা আল্লাহ বলেছেন এবং কাদের কাদের দান করার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন প্রায়োরিটি লিস্ট দিয়েছেন। আল্লাহর এই আদেশকে আপনি পালন না করে তাকে সারা জীবন সুর করে শুনিয়েই যাচ্ছেন। ঊনপঞ্চাশ নম্বর সূরা হুজরাতের বারো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, সন্দেহ, অনুমান, ধারণা থেকে বিরত থাকতে এবং কারো গোপন বিষয় অনুসন্ধান করতে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, বলেছেন এটা পাপ। আচ্ছা, এই পাপে আমরা কে পাপী নই? কাউকে সন্দেহ করেননি, অনুমান বা ধারণা করে কিছু বলেননি, গোপন বিষয় অনুসন্ধান করেননি, এমন মুসলিম সমাজে কয়জন আছে? আমরা মানুষের পোশাক, মানুষের হাঁটা চলা কথা সব কিছুর ব্যাপারেই অনুমান করে কথা বলি, অথচ আল্লাহ বলেছেন এগুলো গুরুতর পাপ। শয়তান আল্লাহর বলা আদেশকে বা সৎকর্মগুলোকে ভুলিয়ে পুরো মুসলিম বিশ্বকে সুর করে কুরআন পড়ায়, তেলাওয়াত পড়ায়, ওয়াজ মাহফিলের ময়দানে জান্নাতের বাগান বানানোয় মগ্ন করে ফেলেছে। সে জান্নাতের বাগানে বসে আমরা শুনি এক হুজুর আরেক হুজুরকে কাফের বলছে, মুরতাদ বলছে, অমুক হুজুর বিদাতি তাই বলছে। এক ঘন্টার ওয়াজে দশ মিনিট মিথ্যা চলে, দশ মিনিট গীবত চলে, দশ মিনিট কিচ্ছা কাহিনী চলে, দশ মিনিট হাস্য রস চলে, আর দশ মিনিট হয়তো কুরআনের কথা চলে, আর বাকি বিশ মিনিট লাহুয়াল হাদিস থেকে আলোচনা চলে। আর এ কারণেই এখনকার ওয়াজ মাহফিলে মানুষের পরিবর্তন হয় না, কারণ এই ওয়াজ মাহফিল মানুষের অন্তরে আসর করতে পারে না। আগেকার যুগে এক একটা ওয়াজ মাহফিল নসিহতের পরে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করত, গ্রামের পর গ্রাম মানুষ মুসলিম হয়ে যেত। আর এখন হাজার হাজার লক্ষ লক্ষ ওয়াজ মাহফিল নসিহত চলে, কিন্তু মানুষের আমল আখলাক চরিত্র যেমন ছিল তেমনই থাকে, বরং কিছু কিছু ক্ষেত্রে আরও খারাপ হতেই থাকে। কারণ এখনকার ওয়াজে সেই আসর নেই, সেই জজবা নেই যেটা আগে ছিল। মানুষ ফি সাবিলিল্লাহ বিনে পয়সায় আল্লাহকে সন্তুষ্টির উদ্দেশ্যে এই ওয়াজ নাসিহতগুলো করত। আর এখন পঞ্চাশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ টাকা কন্ট্যাক্ট করে হেলিকপ্টারে করে গিয়ে মানুষকে আল্লাহর দিকে ডাকা হচ্ছে। ফলে যা হবার তাই হচ্ছে, মানুষের কোনো পরিবর্তন হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়েছেন যৌনাঙ্গ ও দৃষ্টিকে হেফাজত করতে, মানে যা দেখলে বা দৃষ্টি দিলে আমাদের খারাপ কামনা জাগে তা দেখা থেকে বিরত থাকতে। অথচ পাকিস্তান, বাংলাদেশ, আরবের মুসলিম দেশগুলোর দিকে তাকালে দেখা যায় মোবাইলে, ইন্টারনেটে, কম্পিউটারে তারা সব নোংরা ভিডিওই দেখছে এবং নোংরা ভিডিও দেখার তালিকায় পৃথিবীর র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে এ সমস্ত দেশগুলোই এগিয়ে আছে, যেগুলো আমরা এখনও দেখতে পাই ফেসবুকে বা ইউটিউবে কমেন্টে সেই আল্লাহওয়ালা নামধারীদের গালিগালাজ দেখলে তাদের ধার্মিকতা তারা কিভাবে প্রকাশ করে, কতটা উগ্র, কতটা বদ মেজাজি, কতটা হিংসাত্মক তারা। কথায় কথায় একে ওকে তাকে কাফের, মুরতাদ, নাস্তিক ঘোষণা দেয়, আর তাকে জবাই করতে পারলে বাহাত্তর হুর পাবে সেই স্লোগান দেয়।
ছয় নম্বর সূরা আনামের একশো বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমরা প্রকাশ্য পাপ কাজ পরিত্যাগ করো এবং পরিত্যাগ করো গোপনীয় পাপ। যারা পাপ কাজ করে তাদেরকে অতি সত্বরই তাদের মন্দ কাজের প্রতিফল দেয়া হবে। কজন আমরা প্রকাশ্য এবং গোপনীয় পাপ ত্যাগ করি? করি না, কারণ আমরা তো জানি অমুক অমুক দোয়া পড়লে চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বছর, এমনকি এক হাজার বছরের গুনাও মাফ হয়ে যাবে। পাপ করতে সমস্যা কি? এ কারণেই সুদ চলে, ঘুষ চলে, ধাপ্পাবাজি চলে, প্রতারণা চলে, মানুষের উপর জুলুম চলে, মানুষের জমি ঠকানো চলে, সব কিছুই চলে। আবার যুগপৎভাবে পাঁচ ওয়াক্ত নামাজও চলে, হজও চলে। এই ধরনের ফাজায়েলে আমল জাতীয় লাহুয়াল হাদিসগুলোই মুসলিম জাতিকে আজ ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে। এগুলোর মাধ্যমেই আল্লাহর আদেশ নিষেধ ভুলে আমরা ট্রেডিশনকে বানিয়ে নিয়েছি ধর্ম। দাড়ি, টুপি, পাঞ্জাবি আরব দেশের ট্রেডিশন আর আমাদের দেশের ধার্মিকতা একই। কোরআন বুঝে পড়লে আপনি দেখবেন ধর্ম লেবাস, দাড়ি টুপিতে নয়, ধর্ম মানুষের আচরণে, হৃদয়ে, আত্মায়, কর্মে, চিন্তায়। এই ধর্মকে যারা ধারণ করে তারাই ধার্মিক। তাই আল্লাহ বলেছেন, যে সৎকর্ম করে, নেক আমল করে, সে তার নিজের জন্যই তা করে, আর যে অসৎকর্ম করে, পাপ কাজ করে, তা তার উপরই বর্তাবে। তোমার রব তার বান্দাদের উপর মোটেই জালিম নন। একচল্লিশ নম্বর সূরা, আয়াত ছেচল্লিশ।